অনেক জনপ্রিয়তা আছে।
Yeah, I'm so famous on TikTok, আমি এটা শুনি, বাট আমি অ্যাকচুয়ালি টিকটকার না। অসাধারণ লাগছে, আহ, অনেক বড় বড় আর্টিস্ট এসেছেন এবং তাদের মাঝে অলসো আম পারফর্মিং টুডে, তো এটা আমার কাছে অনেক আহ, বড় একটা বিষয়, বিগ চান্স ফর মি।
আপনিও বড় বড় আর্টিস্ট বলেছেন, আপনি কি বড় আর্টিস্ট নয় না?
আমি বড় আর্টিস্ট নই, আমি ফেমাস হইতে পারি, কিন্তু এখনো বড় আর্টিস্ট হয়ে উঠিনি, because বড় আর্টিস্ট হওয়ার জন্য আরো অনেক ভালো ভালো কাজ করতে হবে।
কি কাজ নিয়ে ব্যস্ত সময় কাটাচ্ছেন?
আপাতত আমি একটা নাটক করেছি এবং মিউজিক ভিডিওস করছিলাম কিছুদিন আগে, এখন অলসো আম পারফর্মিং, এই তো এগুলো নিয়ে।
tiktok এও অনেক জনপ্রিয়তা আছে।
Yeah, I'm so famous on TikTok, আমি এটা শুনি, বাট আমি অ্যাকচুয়ালি টিকটকার না।
Sorry,
I'm not an TikToker, মানে tiktok এ আমি ফেমাস, বাট tiktok ভিডিওস করি লাইক লিপসিঙ্ক এরকম কিন্তু বিষয়টা না। আমি নর্মালি কন্টেন্ট ক্রিয়েট করি বা ব্র্যান্ড প্রমোশন করি, ওই সবের ভিডিওসই আমি আপলোড করি।
আচ্ছা, তাহলে আহ, এখন shanti rehman মূলত কি কি পরিচয় দিতে আরো বেশি ফিল ভালো ফিল করেন?
কি পরিচয় সেটা তো আমি না, এটা অডিয়েন্স ডিসাইড করবে যে what I am today.
জি জি, মানে আমরা তো জানি যে আপনি টিকটকার, সেই হিসেবে আহ, যার মানে দর্শকরা জানে।
আপনি আপনারা যদি আমাকে আহ, না, আপনারা যদি আমাকে tiktok হিসেবে মানে টিকটকার হিসেবে যদি লাইক করেন, that's amazing.
এখন আপনার কাছ থেকে জানতে চাচ্ছি।
যে আমি
চলে আসেন জি আপু বলবেন।
জি বললাম যে আপনারা যদি আমাকে টিকটকার হিসেবে গ্রহণ করে থাকেন বা লাইক করে থাকেন, ওটাও আমার কাছে অনেক বড় একটা বিষয়, কারণ মানে
হ্যাঁ, মাঝের থেকে সাইডের থেকে দুই হাজার চব্বিশ শেষ করলে প্রায় শেষের দিকে, পঁচিশে আসলে কি ধরনের কাজ কাম বা কি করতে চাচ্ছেন একটু নতুন প্ল্যান, নতুন বছরের?
জি কি করতে চাচ্ছি বলতে আমি কেবল কলেজ পাস করলাম, তো আপাতত ভার্সিটিতে ভর্তি হওয়া নিয়ে ব্যস্ততা যাচ্ছে, এটা আগে হোক, তারপরে I will come back to this career.
এই যে পড়াশোনার পাশাপাশি কিভাবে সময় দেওয়া হয় মডেলিং বা নাটক এই দিকটা,
এদিকটা বললামই তো যে সবকিছু মিলাই আসলে I enjoy this actually.
নিজেকে কোথায় নিয়ে যেতে চান এক সময়?
সেটা এখনো ডিসাইড করিনি, আমার কাজ বা অ্যাক্টিভিটিস will decide যে what I'm gonna be on in future.
অনেকেই আসলে উদ্যোক্তা হয়, নারী উদ্যোক্তা হয়, আপনি কেন মডেলিং এর দিকে ঝুঁক?
I think নারী উদ্যোক্তা হওয়ার জন্য আম টু ইয়াং। যদি কখনো এমন ভাবে মানুষ আমাকে গ্রহণ করে যে আমার কথার বা কাজের ভ্যালু সেই দিকে, তাহলে সেটাই হব।
নারী উদ্যোক্তা হওয়ার ইচ্ছা আছে কি?
এমন কিছু তো এখনো ভাবিনি, বাট যদি এমন সিচুয়েশন হয় তাহলে ভাববো।
আপু, দুই হাজার চব্বিশ শেষ বলাই যায়, দুই হাজার পঁচিশ নিয়ে আপনার কোনো প্ল্যান বা
জি জি
বলেছে বলেছে নতুন কোশ্চেন, নেক্সট
দুই হাজার
এটা তো বলছি।
কোশ্চেন, নেক্সট কোশ্চেন।
ও বলছিল।
হ্যাঁ হ্যাঁ রেকর্ডে আছে। হ্যাঁ নেক্সট।
আপু, আমরা যাব, সেটা হচ্ছে যে আহ, অনেক tiktok অনেকেই আসলে সেলিব্রিটি হয়ে আহ, বিভিন্ন সেলুন বা অনেক উদ্যোক্তা হয়, ওই ক্ষেত্রে আপনার কি কোনো প্ল্যান আছে কিনা সেটাই জানতে চাচ্ছি আমি।
অ্যাকচুয়ালি উদ্যোক্তা তো যে কেউ চাইলেই হইতে পারে, এটা তো পার্সোনাল প্রেফারেন্স যে আমি ফিউচারে কি করব, ডাক্তার হবো, ইঞ্জিনিয়ার হবো, না বিজনেস ওম্যান বা ম্যান হবো, তাই না? এটা তাদের বিষয়। tiktok ফেমাস হয়েছে, that's a lakh. tiktok তারাই ফেমাস হয় যাদের লাক ফেভার করে।
জি, আসলে আপনি মডেল হবেন এটাই চিন্তা?
মডেল হবো এটা চিন্তা না, I am already a model.
জি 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 আপু, আরেকটু বিষয় সেটা যাব আমরা। আহ, এই যে এই এখন বর্তমান সময়, হ্যাঁ, এই ক্ষেত্রে আহ, বলবো আমি এ- এখন বর্তমান সময় একটা আহ, যেই জিনিসগুলো বের হয়েছে আসলে আহ, সবাই মোবাইল আসক্ত, এ- এটা নিয়ে একটু বলবেন আমাদের। হ্যালো।
হুম
উম, ফোন আসক্ত, ওই ক্ষেত্রে আহ, মানুষের পড়ালেখার প্রতি মনোযোগী না হয়ে ছোট ছোট বাচ্চারাও tiktok করে, এটা নিয়ে একটু বলবেন আমাদের।
অ্যাকচুয়ালি সব কিছু লিমিটে করা উচিত। পড়াশোনাও যেমন লিমিটে করা উচিত, কাজও লিমিটে করা উচিত, tiktok করলেও সেটাও লিমিটে করা উচিত। কোনো কিছু লিমিটের বাইরে ঠিক না।
কত বছর থেকে tiktok করেন একটু বলবেন?
One or two years, two years হবে approximate.
Two years।
হুম
ভালো লাগে tiktok?
Yeah, TikTok is fun.
এই যে যারা tiktok করে তাদের উদ্দেশ্যে কিছু বলবেন?
হ্যাঁ, এটা একটা মজার জিনিস, যাদের কাছে ভালো লাগে করতে পারো, না ভালো লাগলে না করো, যা যার ইচ্ছা।
ব- আপনার অনেক tiktok বা আহ, অন্য অন্য প্ল্যাটফর্মে অনেক আপনার ভক্তবৃন্দ আছে আমি জানি যতটুকু, এক্ষেত্রে তাদের উদ্দেশ্যে কি কিছু বলার আছে?
তাদের উদ্দেশ্যে কি বলবো, তারা যারা আমাকে ফলো করে তারা তো দেখেই। আর আপনার কি tiktok ছাড়া কোনো কোশ্চেন নাই?
আমি আপনার থেকে tiktok বিষয়টি জানতে চাচ্ছি।
You are only based on TikTok. Like you were in a, uh, on an award show and you are only asking about TikTok, TikTok, TikTok.
Programme আসছে।
Yeah. You can ask about the program or how's the feelings, how, how's the decoration, how is the people, how are the people, তাই না?
G. people people হ্যাঁ, কেমন কেমন ছিল?
কিন্তু আপনার আপনাকে আমি কোশ্চেন শিখাই দিচ্ছি, বাট আপনি tiktok আটকে আছেন।
বল- বলুন বলুন। না, আমি তো আপনি ওরা বলছিল যে tiktok আমি।